আর বড় রুম আছে, এমনি 40 জন থাকবার রুম আছে। বাবার জন্য একটু বাবার মালপোয়া ভোগ, পায়েস ভোগ দেয়, তার ডালা প্রসাদ দেয়, মহাপ্রসাদ দেয়, ওটা বাড়ি নিয়ে যাবার জন্যে।
একসঙ্গে 35 জনা কিন্তু শুতে পারবে। দেখুন কত বড়। এখন ওই 600-600-র মধ্যে হবে, তাই তো?
Audio Jungle.
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি পুরীর সেই ভারত সেবাশ্রমের সামনে। সেবাশ্রমের পাশেই কিন্তু রয়েছে হোটেলটি, যে হোটেলটি কিন্তু অনেক কম টাকায় রুম ভাড়া দেয়। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু ভারত সেবাশ্রম রয়েছে। তো ভারত সেবাশ্রম থেকে একটু সামনের দিকে আমরা এগিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এই যে গদাধর সিংহার যেটা রয়েছে, এই হোটেলটাই নাকি সব থেকে কমে রুম ভাড়া নেওয়া হয়। তো আমরা ভিতরে গিয়ে কথা বলে দেখব এখানে কেমন কি রুম ভাড়া নেওয়া হয়। ভালো আছেন দিদি? আপনার একটা ভিডিও দেখছিলাম ইউটিউবে, এখানে এসেই যে আপনাদের এখানে খুব কম টাকায় রুম ভাড়া দেওয়া হয়, সেটা দেখে ইয়ে করতে এলাম। এছাড়া এখানে কেমন কি ভাড়া টাড়া নেওয়া হয়?
সিজনে অফ সিজনে আছে, সবসময় সমান থাকে না বাবা, সবসময় সমান থাকে না।
আচ্ছা, এখন কেমন কি ভাড়া আছে?
এখন বর্তমান চলছে ওই 4 জন 3 জন থাকবা ঘরগুলো ওই 650, 600, 600।
650, 600। আর বড় দেখেছিলাম, বড় একটা রুম।
বড় রুম যেগুলো 6 জনগুলো থাকে এখন 800 টাকা, 850 টাকা। সময় নিয়ে, লোক নিয়ে, পরিবেশ নিয়ে, ধরুন বেশি লোক যদি অ্যাডজাস্ট করতে হয় তার ভিতরে আমাকে তো খরচা একটা আছে না, আমাদের খরচাটাকে আমাকে তো একটু ইয়ে করতে হবে, এরকম।
হ্যাঁ সে তো অবশ্যই।
আর বড় রুম আছে, এমনি 40 জন থাকবার রুম আছে, ওইটা মিনিমামটা 3000 টাকা, আর সিজনের সময় সেটা 5000 টাকা হয়ে যায়।
5000 টাকা। আপনাদের সিজনটা কোন টাইমটায় কেমন
সিজনটা আমাদের আপনার ডিসেম্বর 15 তারিখ পর থেকে আপ টু জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত লাগিয়ে থাকে। আবার এই বছর তো মার্চ মাস পর্যন্ত এই আছে।
জানেন?
তা মোটামুটি মার্চ মাসে আমাদের এই 700-800 টাকা এরকম বুকিং আছে।
আচ্ছা আচ্ছা।
আমার এইটা হচ্ছে মন্দিরের পান্ডা যে, বুঝলেন, মন্দিরের পান্ডার বাড়ি তো ওনার যজমানের জন্য এই ফেসিলিটিটা বেশি থাকে, এই হচ্ছে।
আর কি যদি পুজো দেওয়ার জন্য আসে
পুজো টুজো দিবেন, বিভিন্ন রকম পুজো আছে। ধরুন সর্বনিম্ন হচ্ছে দক্ষিণাশ্রমেতে 151 টাকা পুজো দেয়। ওর সঙ্গে আমরা খাবার জন্য একটু বাবার মালপোয়া ভোগ, পায়েস ভোগ দেয়, তার ডালা প্রসাদ দেয়, মহাপ্রসাদ দেয়, ওটা বাড়ি নিয়ে যাবার জন্যে একটু হাতে হাতে সেবা করবার জন্য। একটু এসছো puri ধামে, একটু প্রসাদ না পেয়ে গেলে কীরকম লাগে, ওই জন্য আমাদের পান্ডার ফেসিলিটি আছে,
মানে পান্ডাদের ফেসিলিটি আছে, তারা ভিতরে গিয়ে পুরো দর্শন, জগন্নাথ দর্শনের ফেসিলিটি
দর্শন করে করিয়ে দেবে জগন্নাথ। কিন্তু এখন তো সবাইয়ের জন্য সমান থাকে না এখন বাবা। আর প্রাইম মিনিস্টার আসলে বি এখন লাইন দিয়েই যেতে হচ্ছে এখন, হ্যাঁ হচ্ছে এরকম এরকম বিভিন্ন, হ্যাঁ এমনি বিভিন্ন রকম লোক প্রলোভন দেখিয়ে কথা বলে, কিন্তু প্রকৃত সঠিক কথাটা কেউ বলে না।
লাইন দিয়ে যেতে হয়। পান্ডাদের সঙ্গে গেলে একটু কম। না না না,
আপনাকে আমি প্রলোভন দেখিয়ে একটা কথা বলে দিব, তারপরে আপনি আসবার সময় আলাদা রকম কথাটা হবে, সেটা তো ঠিক নয় বাবা।
হ্যাঁ সে তো অবশ্যই। ঠিক আছে, আমাদের একটু রুমগুলো কাকু দেখিয়ে দিলে আপনার কোনো,
যান না উপরে, যান না উপরে লোক আছে সব।
আচ্ছা আপনাদের কোনো আছে লোক আছে?
আমি এ অনু এদিকে শুনলু বাবা।
আমাদের একটু রুমগুলো দেখাবে, কোন রুমে কি একটু ভাড়াটা আছে, সেগুলো রুমগুলো কেমন?
ঠিক আছে, আপনি এই সিঁড়ি দিয়ে সামনে দিয়ে যান, উনি নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো আমরা কিন্তু মন্দির এই এখানে যেই হোটেলটি রয়েছে তার কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম, তিনি বললো আমাদের রুমগুলো একটু ঘুরে ঘুরে দেখাবেন, কেমন কি ভাড়াটা আছে। তো চলুন আমরা রুমগুলোকে দেখে আসি। তো আমাদের ভাই কিন্তু রুম দেখাতে নিয়ে যাচ্ছে। ভাই আপনার নাম কি?
অনু।
অনু। এখানেই থাকা হয় নাকি?
বাড়ি মেদিনীপুর।
বাড়ি মেদিনীপুরে। আচ্ছা আচ্ছা, সেটা বলো। আমাদের বাংলার কলকাতার কিন্তু ভাই, কলকাতায় বাড়ি, মেদিনীপুরেতে। আমাদের রুমগুলো এখন দেখাচ্ছে। এটা এই রুমের কেমন কি ভাড়া আছে? এখন ওই 600-600-র মধ্যে হবে, তাই তো?
700-800 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে 700 টাকায় রুম ভাড়া পাওয়া যাবে, তাই তো? তো দেখুন এটা কিন্তু অনেকটা বড় রুম আছে, 700 টাকা এটা ভাড়া পেয়ে যাবেন। আর আর বড় রুমগুলো ঠিক আছে, এটা বন্ধ করে দাও। ওর সঙ্গে টয়লেট রয়েছে, টয়লেটটা দেখানো হয়নি। ভিতরে এদিকে টয়লেট রয়েছে। আমরা অন্য রুমগুলো দেখবো। আর এখানে কিন্তু অধিকাংশ দেখছি সব কলকাতার, এখানে যারা সব ভাড়া এসছে। কোথা থেকে এসছেন?
New town Kolkata. আচ্ছা, কলকাতা নিউ টাউন থেকে কিন্তু এসেছি। তো বাঙালিদের জন্য কিন্তু পারফেক্ট, যারা যারা অল্প খরচায় বা অল্প টাকায় কিন্তু রুম ভাড়া থাকতে। এটা তিনজন কত ভাড়া?
500-600 টাকা।
এটা 500 টাকা কিন্তু ভাড়া আছে এই রুমটার। পায়খানা বাথরুম আছে ভিতরে, 500 টাকা ভাড়া আছে। এদিকে রান্না বান্না করছে। আরেকটা রুম দেখাচ্ছি ভাই। এটা করতে হয় কজন? 4-5 জনের ভিতরে হয়ে যাবে কি? 5 জন 600 টাকা পড়বে। এটা 600 টাকা। মানে কজন কি থাকতে পারবে এটা?
এটা চারজন ভাই।
চারজনা, ওই 4 থেকে 5 জনের মতো থাকতে পারবে। এখানেও কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে, ওয়াশরুম রয়েছে। আর যে বড় রুমগুলো দেখছিলাম, সেই বড় রুমগুলো একসঙ্গে 15-20 জনা থাকার মতো। তো এখানে একসঙ্গে 15-20 জনের মতো থাকতে পারবে। লম্বা হলঘর টাইপের আছে, তো আমরা সেটা দেখব। এটা একটু উপরের দিকে আছে। এই ডবল বেডের রুম আছে। এটা কত? এটা আপনার 1000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন ডবল বেডের। এটাও কিন্তু অনেক বড়।
দুটো
ও একসঙ্গে একসঙ্গে? ও হো,
দুটো টয়লেট।
দেখুন দুটো টয়লেট আছে, পুরোটা কিন্তু একসঙ্গে। ও, এই সাইডে টয়লেট রয়েছে, এদিকে টয়লেট রয়েছে, আর এই সাইডে বারান্দা, তাই তো? বারান্দা লক করা আছে। আচ্ছা আচ্ছা। ও দেখুন এই সাইডে টয়লেট রয়েছে, ওইদিকে একটা টয়লেট, ওই সাইডে রয়েছে। এটা কিন্তু সব পুরো একসঙ্গে আপনার 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। পুরো যারা গ্রুপ একসঙ্গে আসতে চান তো এখানে কম খরচায় কিন্তু আসতে পারেন। হ্যাঁ, নিচে যে রুমের কথা বলছো বড় সব থেকে, তো ওইটায় কতজন থাকতে পারবে?
ওইটা 10 জন থাকবে।
10 জন। ওই 20-25 জনা বলছিল যেটা,
ওইটা বড় হবে, 25 জন থাকবে।
25 জনা থাকতে পারবে?
35।
35? বাবা, এখন কি লোক আছে না ফাঁকা?
ঘর ফাঁকা আছে।
ফাঁকা আছে, দেখানো যাবে একটু? তা ওটা ভাড়া কেমন আছে?
চলো আমরা নিচেই যাবে, একসঙ্গে 35 জন নাকি থাকতে পারবে। তো আমরা সেই রুমটা দেখব। মাত্র 5000 টাকায় কিন্তু এই 35 জনের বেড কিন্তু পেয়ে যাবেন, মাত্র 5000 টাকায়। এখানে কন্ট্যাক্ট নাম্বার জানা আছে?
মার নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
95838932।
ও বস, দেখুন কত বড় রুম, একসঙ্গে 35 জনা কিন্তু শুতে পারবে। দেখুন কত বড়, মাত্র 5000 টাকায় কিন্তু পেয়ে যাবেন, মাত্র 5000 টাকায় এত বড় রুম। যারা অল্প বাজেটের মধ্যে কোনো রুম খুঁজছেন তারা কিন্তু এখানে অবশ্যই আসতে পারেন। দেখেছেন এখানে রান্নাবান্নারও ব্যবস্থা আছে, তো আপনারা রান্নাবান্নাও কিন্তু এখানে এসে করতে পারেন। আর রান্নাবান্না সব কিছু ভাড়া পাওয়া যায় আপনাদের কাছে?
পাশে দোকান আছে।
ও পাশে দোকান থেকে ভাড়া পাওয়া যায় সব কিছু। আর কেউ যদি কিছু বাড়ি থেকে না নিয়ে আসে তো এখান থেকে ভাড়া করে সব নিতে পারে।
হ্যাঁ, হসপিটাল।
আচ্ছা আচ্ছা, কত করে ভাড়া নেয়?
ভাড়া না বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, তো মানে আসলে ভাড়া করে নিতে পারবে। দেখা যাচ্ছে 7-8 জন এলো, তাদেরও ওরকম হয়ে যাবে, গ্যাস ট্যাস সব কিছু। তো এভরিথিং সব কিছু কিন্তু এখানে ভাড়া পেয়ে যাবে। যদি এখানে কেউ এসে ভাবেন যে রান্না করে খাবেন তাহলে পাবেন। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। বন্ধ করে দাও। অল্প বাজেটের মধ্যে যারা থাকতে চাইছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এই হোটেল। তো অধিকাংশ রুম কিন্তু সব ভাড়া রয়েছে এখানে। এই টাইমটাই একটু সিজন থাকে রুমের, তো সব কিন্তু এগুলো ভাড়া রয়েছে।
ওই সময়টাই ফাঁকা, রাত্রি 9টা 10টার সময় যাবেন, একটু ফাঁকা পাবে, দর্শন করতে ঢুকে যাবে।
হ্যাঁ, রুমগুলো দেখলাম, সত্যি খুবই ভালো।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের নাম্বারটা একটু বলবেন, কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার নম্বরটা হচ্ছে 9582 9583 893202।
আচ্ছা, কোনো কার্ড টার্ড কিছু আছে?
আমাদের এটা হচ্ছে পান্ডা কার্ড, পান্ডা হচ্ছে দীনবন্ধু সিঙ্গারি, বুঝলেন? এই নম্বরটা দেখে নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি নাম্বারটা বলে দেবো। তাছাড়াও আমি কিন্তু ডিসক্রিপশান নাম্বারটা দিয়ে দেবো, সেই নাম্বারটা দেখে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ঠিক আছে, অনেক ধন্যবাদ।
জয় জগন্নাথ বাবা।
হ্যাঁ হ্যাঁ, জয় জগন্নাথ, আবার দেখা হবে।
কিছু হয়, কিছু সব লোক সব স্টাফ সমান থাকে না, কার থেকে কিছু একটু অপব্যবহার পেয়ে গেলে কি সেটা কোনো ইয়ে করতে পারবে না।
হ্যাঁ, তা এটা তো সব ক্ষেত্রেই হয়ে থাকে না?
মা তো 5টা ছেলে মেয়ে জন্ম করে, কার ছেলে মেয়ে সমান থাকে না, হয়তো 5টা ছেলে একজন একরকম থাকতে পারে, বুঝলে বাবা?
না না,
কোনো মনে করবে না, এটা সবাই সমান করে
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসি তাহলে।
জয় জগন্নাথ বাবা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো আমরা এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো আপনারা কিন্তু এখানে অবশ্যই আসতে পারেন, যারা অল্প বাজেটে রুম খুঁজছেন তাহলে তারা কিন্তু এখানে অবশ্যই আসতে পারেন। এটা ভারত সেবাশ্রম, ভারত সেবাশ্রমের কিন্তু অপোজিটে রয়েছে। অপোজিটে একটু দুটো দোকান কিন্তু পরেই রয়েছে বাঁদিকে।
আর এমনিও রতন মহাশয় একজন।
এখানে আপনারা চলে আসতে পারেন। তো এখন
হাই।
আজকের ব্লগটি এখানে শেষ করতে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।